আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই, দেশের, সমাজের, এলাকার যে কোনো দুর্যোগপূর্ণ মুহূর্তে আমরা যাতে তাদের পাশে দাঁড়াইতে পারি, সেই দোয়া করবেন।
চট্টগ্রামে এসএইচএল পরিবারের উদ্যোগে তীব্র তাপদাহে তৃষ্ণার্ত পথচারী, শ্রমিক ও রিকশা চালক, সুবিধাবঞ্চিত শ্রমজীবী মানুষের মাঝে সুপেয় পানি ও খাবার স্যালাইন 1 মে বুধবার বিতরণ করা হয়। এসএইচএল এর পরিবারের ব্যবস্থাপনা পরিচালক ও বরিশাল বিভাগীয় সমিতি চট্টগ্রামের সহসভাপতি আনোয়ার হোসেন মিজান এ সময় নগরীর আগ্রাবাদ সিডি এলাকা থেকে শুরু করে বাদামতলী মোড়, লাকি প্লাজা, ব্যাপারীপাড়া, বড়পোল, নিমতলা বিশ্ব রোড এলাকায় পিকআপ ভ্যানে করে তৃষ্ণার্ত পথচারীদের মাঝে সুপেয় পানি ও খাবার স্যালাইন বিতরণ করেন। নতুন প্রজন্মকে উদ্বুদ্ধকরণ, পরিবেশের দুর্যোগকালীন সময়ে ক্রমাগত আবহাওয়ার বিরূপ প্রতিক্রিয়া, তীব্র তাপদাহ থেকে রক্ষায় পরিবেশ বাঁচাতে বেশি বেশি বৃক্ষরোপণ, জনসাধারণের মাঝে সচেতনতা সৃষ্টির মহতী এই উদ্যোগে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন দি চিটাগাং ফার্নিচারের লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রেদোয়ান আহমেদ, এসএইচএল পরিবারের সিনিয়র ম্যানেজার চৌধুরী ওহিদ জামিল শাওন, এসএইচএল প্রজেক্টের ইঞ্জিনিয়ার কামরুল ইসলাম, শাহজাহান বাপ্পি, মোহাম্মদ সোহেল, আবদুল্লাহ আল মামুন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্স বিভাগের ছাত্র আল মাহমুদ আলিফ, শফিক, মোহাম্মদ রফিক ও ইদ্রিস এ সময় উপস্থিত ছিলেন।
আসলে এসএইচএল পরিবার থেকে এই উদ্যোগ এরা আগেই নেওয়া উচিত ছিল। বেশ কিছুদিন যাবৎ যেভাবে খরা, অনাবৃষ্টি, তাপ প্রদাহ চলতেছে, তাতে একজন সচেতন লোক হিসেবে আমি মনে করি সমাজের খেটে খাওয়া মানুষ, যারা হতদরিদ্র আছে, স্ট্রিট বেগার আছে, তাদের পাশে দাঁড়ানো উচিত। এর তো প্রতিষ্ঠান অত বড় না, ছোট পরিসরে আমরা চাচ্ছি একটা উপমা সৃষ্টি করতে। কারণ আমার মতো, আমার চেয়ে অনেক বড় বড় লোক সমাজে অনেক আছেন, সবাই যার যার অবস্থান থেকে যদি খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ায়, রিক্সাওয়ালার পাশে দাঁড়ায়, একজন স্ট্রিট বেগারের পাশে দাঁড়ায়, আমার মনে হয় তারা কিছুটা হলেও স্বস্তি পাবে। আসলে এক বোতল পানি দেওয়া এটা একটা প্রতীকী হিসাব মাত্র, কারণ এক বোতল পানি সমাজকে পরিবর্তন করতে পারে না। কিন্তু এটাকে অনুকরণ করে যদি আমরা যার যার অবস্থান থেকে এগিয়ে আসি, তাহলে সমাজের অনেক পরিবর্তন সম্ভব। তা আমি আজকে আমার একটা প্রজেক্ট আল নাহিয়ান সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে যাত্রা শুরু করতেছি। আমাদের মূল টার্গেট থাকবে বাদামতলির মোড়ে রিক্সা, খেটে খাওয়া মানুষ বা যারা তৃষ্ণার্ত তাদের। সে খেটে খাওয়া মানুষ না হতে পারে, বিত্তশালীও হতে পারে, বাট এই মুহূর্তে এক বোতল পানির দরকার, তার দোকানে যাওয়া লাগলো না, আমরা তার হাতে পৌঁছিয়ে দিলাম। তো ওখান থেকে যাব আমরা বড়পোল, বড়পোল থেকে যাব নিমতলা। এর মধ্যেই আমাদের কর্মসূচি আজকে আমরা সমাপ্ত করব। নিমতলা হচ্ছে ঘুরে আবার আগ্রাবাদ এসে সমাপ্ত করব। আর যে অবস্থান থেকে সাধ্যমতো আমরা খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াই, তাহলে মানসিক শান্তিও পাওয়া যাবে, খেটে খাওয়া মানুষগুলো একটু উপকৃত হবে। এটাই সমাজের কাছে চাওয়া। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে, সিটি কর্পোরেশন আছে, সিডিএ আছে, সমাজের এমপি মন্ত্রীরা আছে, অর্থাৎ রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা তাদের নেতৃত্বে যদি যার যার অবস্থান থেকে সমাজে খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ায়। শুধু তাপদাহ না, সমাজে যে কোনো সময় যে কোনো দুর্যোগ আসে, সেটা মোকাবেলা করা সম্ভব, শুধু সদিচ্ছা থাকলেই হলো। সমাজের প্রতি আমার আহ্বান, যার যতটুকু আছে, আমার স্বল্প পরিমাণ আছে, আমি স্বল্প পরিসরে মানুষের পাশে দাঁড়াই। আপনার বেশি আছে, আপনি বেশি নিয়ে দাঁড়ান। অর্থাৎ দাঁড়াবার মন মানসিকতাটা থাকতে হবে। সমাজ সচেতনতা, আন্তরিকতা এবং একজনের পাশে দাঁড়ানোর যে মানসিকতা, এইটা তৈরি করতে হবে আমাদের। আমি একা কোরমা পোলাও বিরিয়ানি খাইলাম, আরেকজন সবজি ভাতও খেতে পারলো না, তা যাতে না হয়। আমি দরকার হয় আমার ওই যে কোরমা পোলাও টাকা দিয়া সবাইকে মিলে সবজি ভাত খাই, তাহলেই সমাজের উন্নয়ন হবে, মানুষের একটা ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্ববোধ, সাম্প্রতিক যে জিনিসগুলো, সেই জিনিসগুলো সৃষ্টি হবে। এটাই আমার লক্ষ্য উদ্দেশ্য। সাথে সাথে একটা কথা বলতে চাই, আজকে যে অতিমাত্রায় গরম পড়তেছে, আমরা পানি নিয়ে মানুষের কাছে গেলাম, এটাই না। আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই, দেশের, সমাজের, এলাকার যে কোনো দুর্যোগপূর্ণ মুহূর্তে আমরা যাতে তাদের পাশে দাঁড়াইতে পারি, সেই দোয়া করবেন, সেটাই আপনাদের কাছে আমার চাওয়া। ক্লাইমেট চেঞ্জ হওয়ার মূল কারণই হচ্ছে গ্রিন হাউস এফেক্ট। আমরা প্রাথমিকভাবে এই জিনিসগুলোকে মূল্যায়ন করি না। দেখা যায় রাস্তার জন্যে, বাড়ির জন্যে গাছ কেটে উজাড় করে দিচ্ছি, কিন্তু আসলে উচিত একটা গাছ কাটার আগে 10টা গাছ লাগানো। একটা শহরে মিনিমাম 16% বনভূমি থাকা দরকার, যেটা আমাদের সমাজে নাই, কারণ আমরা এটা মূল্যায়ন করতে পারতেছি না। এখন মূল্যায়ন করতে পারতেছি যখন অতিমাত্রায় তাপ, তখন আমরা বুঝতেছি যে গাছ কাটা ঠিক হয় নাই। এই জন্যে আমাদের উচিত মানে পর্যাপ্ত পরিমাণে বন বিভাগের হিসাব মতো বিভিন্ন জায়গায় বনায়ন করা। আমি একটা বিল্ডিং করলাম, সেখানে এমনভাবে সবুজায়ন করব যাতে আমার তাপ অ্যাবজর্ব হয়। একটা রাস্তা করব, রাস্তার মাঝে ডিভাইডারে আমরা ওইভাবে গাছ লাগাবো যে গাছ থেকে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন হয়ে এই মানে তাপ কিছুটা হলেও কমাতে পারে। অর্থাৎ আমাদের মানে গ্রিন সিটি যেটা, সবুজায়ন, আমরা যে কোনো প্রকল্পই হাতে নেই, নিজের বাড়ি করি, রাস্তা করি, স্কুল করি, সেখানে যাতে সবুজায়ন থাকে সেদিকে আমরা নজর দেব।
Aminul Haque Shahin, 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।